15 লক্ষ টাকা। একটা খাসির দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
আমার মনে হয় ছাগল পাললে লাভ হবে ভালো। এই বড় যে পাঠাটা, এটা আমার 3.5 লাখ টাকা কিনা।
5 কোটি টাকা দামেও বিক্রি করছে না ছাগলকে ছাগলের মালিক। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে আপনি নিজেই দেখুন।
इस बकरे की कीमत जो है 5,51,00,786 रुपए।
কি এবার বিশ্বাস হয়েছে? বন্ধুরা, আমরা অনেকেই ভাবি ছাগল মানেই কম দাম আর গরু মানেই বেশি দাম, কিন্তু বন্ধু আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে এমন এমন দানবীয় কিছু ছাগল রয়েছে যেগুলোর এক একটির দাম লাখ টাকা নয় বরং কোটি টাকারও উপরে। একটাবার ভাবুন, 5 কোটি টাকা দিয়ে আপনি কি কি করতে পারবেন? আপনি বিশাল বড় বাড়ি করতে পারবেন, বিলাসবহুল গাড়ি কিনতে পারবেন এবং ইচ্ছে মতো ঘুরতে পারবেন। কিন্তু এই ছাগলের মালিক 5 কোটি টাকাও কেন বিক্রি করছে না আপনি কি জানেন? এই ছাগল দিয়ে কি করা হয় সেটা জানলে আপনি আঁতকে উঠবেন। আজ আপনাদেরকে এমনই 5টি ছাগল দেখাবো যেগুলোর আকার এবং দাম শুনলে আপনি একদমই হতবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। প্রথমে এই ছাগলটিকে দেখুন। এটি কোনো সাধারণ ছাগল নয়, এটি পাকিস্তানের পাঞ্জাবের সবচেয়ে বড় ছাগল, যার ওজন প্রায় 250 কেজি। হঠাৎ এটিকে দেখলে যে কেউই মনে করবে এটি কোনো ছাগল নয় বরং গরু হতে পারে। এর সামনে যদি কোনো সাধারণ মানুষ দাঁড়ায় তাহলে এটিকে মানুষের সমানই মনে হয়, আর এটি যদি দুই পায়ে দাঁড়ানোর চেষ্টা করে তাহলে মানুষের চেয়েও আকারে এটি বড় দেখায়। এই ছাগলটিকে যেমন দেখতে বিশেষ, তেমনি এর যত্ন বিশেষভাবেই করা হয়। এর মালিক প্রতিদিন 40 থেকে 50 মিনিট এর সমস্ত শরীর ম্যাসাজ করে, যেন ছাগলের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে। শুধু তাই নয়, এর মালিক 3 জন মানুষকে শুধুমাত্র এর যত্ন করার জন্য কাজে রেখেছে। আর সবচেয়ে বড় কথা হলো, এই ছাগল এখন যতটা বিশাল আকারে, ধীরে ধীরে এর আকার এর চেয়েও বেশি হবে। এর মালিক পরিবেশ বুঝে তাকে উন্নত মানের খাবার দিচ্ছে, যেন ছাগলটির কোনো সমস্যা না হয়। এই ছাগলটির দাম 2 কোটি বলা হচ্ছে। কি অবাক হচ্ছেন? এটা তো কিছুই না। এই ছাগলটিকে দেখুন, কালো রঙের এই বিশাল আকারের ছাগলটি খুবই আকর্ষণীয়। এটি খুবই কম বয়সে এতটা বিশাল আকারের হয়েছে যে পূর্ণবয়স্ক অবস্থায় এর আকার কেমন হবে সেটা চিন্তা করেই মানুষ অবাক হয়ে যায়। এখন মানুষ এটিকে কেনার জন্য অনেক বেশি আগ্রহ প্রকাশ করছে, কারণ যেই ছাগল এত কম বয়সী এমন বিশাল আকারের হয়েছে সে পরবর্তীতে আরও দানবীয় আকার ধারণ করতে পারে। আর এটি পূর্ণবয়স্ক হওয়ার পর এর সিমেন্ট বিক্রি করেও অনেক মুনাফা অর্জন করা যাবে। এটি পাকিস্তানের এমন একটি ছাগল যেটির ওজন মাত্র 2 বছরের মধ্যেই 275 কেজি হয়ে গেছে। এর জীবনযাপন কোনো নবাবের চেয়ে কম নয়। সে প্রতিদিন এমন এমন খাবার খায় যা অনেক মানুষও খেতে পায় না। এখন এর মালিক এটিকে 3 কোটি টাকায় বিক্রি করতে চাচ্ছে। আর এখন যে লোকটিকে দেখতে পাচ্ছেন তার কাছে 35 থেকে 40টি গোলাপি প্রজাতির ছাগল রয়েছে। তাছাড়াও তার কাছে এমন একটি শান্ত ছাগল রয়েছে যার লম্বা লম্বা কান দেখে আপনিও মুগ্ধ হবেন। তার মতে এত শান্ত স্বভাবের ছাগল আর খুঁজে পাওয়া যায় না। সাদা রঙের এই ছাগলটিকে দেখতে খুবই চমৎকার। এর মালিকের কাছে যখন এর দাম জিজ্ঞেস করা হয় তখন এর মালিক এর দাম চেয়েছে 1.5 কোটি টাকা। এটিকে বলা হয় পাকিস্তানের হীরা।
এখন যে ছাগলটিকে দেখতে পাচ্ছেন এর নাম দেওয়া হয়েছে শাহিন। শাহিন নামক এই ছাগলটি পুরো পৃথিবীতে বিখ্যাত। এর বিশাল আকার দেখে মনে হবে এটি ছাগল নয় বরং গরু। এমন লম্বা আর শক্তিশালী কাঁধ বিশিষ্ট ছাগল দ্বিতীয়টি খুঁজে পাওয়া কঠিন। সাধারণ একটি ছাগলের ওজন 50 থেকে 60 কেজি হয়ে থাকে, কিন্তু এই ছাগলের ওজন 300 কেজি আর এর উচ্চতা 6 ফুট। তো বুঝতেই পারছেন এটি একজন সাধারণ মানুষের চেয়েও লম্বা। তাছাড়াও এর সাদা কালো রং এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এর মালিকের মতে এটি দিন দিন আরও বড় হবে, কারণ এর মালিক এটিকে প্রতিদিন 10 কেজি পশু খাদ্য, এছাড়াও দুধ, ড্রাই ফ্রুট, ফল, শাকসবজি সহ আরও অনেক পুষ্টিকর খাবার খেতে দেয়। এই ছাগলটি যখন অনেক ছোট ছিল তখন এর মালিক এটিকে কিনে আনে, আর এখন এর মালিক এর দাম চাচ্ছে 3 কোটি টাকা। এখন এমন একটি ছাগল দেখতে পাচ্ছেন যেটি পৃথিবীর সবচেয়ে দানবীয় আকারের ছাগল, আর এর বিশাল আকারের জন্য এটি বিশ্ব রেকর্ডও করেছে। এর ওজন একটি সাধারণ গরুর চেয়েও বেশি। এতদিনের রেকর্ড করা বিভিন্ন ছাগলের সব রেকর্ড এই ছাগল ভেঙে দিয়েছে। প্রতিযোগিতার সময় যখন এর ওজন করা হয় তখন এর ওজন ছিল 314 কেজি। এই বিশাল আকারের ছাগলটিকে দেখাশোনার জন্য 4 জন লোক সর্বক্ষণ কাজ করে। এই ছাগল প্রতিদিন 10 কেজি আপেল, 15 কেজি দুধ, ড্রাই ফ্রুট, শাকসবজি এবং ভুসি খায়। এই ছাগল যেখানে থাকে সেখানে এসির ব্যবস্থা করা হয়েছে, যেন অতিরিক্ত গরমে ছাগলটির কোনো ক্ষতি না হয়। বলতে গেলে কোনো নবাবের চেয়ে কম নয় তার জীবন। বিশ্ব রেকর্ড করা এই ছাগলটিকে সৌদি আরবের শেখ 5 কোটি টাকায় কিনেছে। পাকিস্তানে এমন বিশাল আকারের একটি ছাগল লালন পালন করে বড় করেছে যেটিকে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটি ছাগল হলেও কোনো ষাঁড়ের চেয়ে কম নয়। এর উচ্চতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের চেয়েও বেশি। এর ওজন প্রায় 200 কেজি। এটিকে প্রতিদিন দুধ, দই, মাখন, দেশি ঘি, তাজা ফল ও শাকসবজি খাওয়ানো হয়। এটি যেমন আকর্ষণীয় তেমনি এর বিশাল আকারের কারণে এটি বিশেষ জনপ্রিয়। এর খাবারের পেছনে প্রতিদিন 2 থেকে 2,500 টাকা খরচ হয়। এটি খুবই শান্তশিষ্ট। এর দাম 10 লক্ষ টাকা। বিশাল আকারের এই ছাগলটিকে দেখার জন্য প্রতিদিন অসংখ্য মানুষের ভিড় জমে যায়। এর উচ্চতা প্রায় 5.5 ফুট। এর ওজন 230 কেজি। এর বয়স বর্তমানে মাত্র 2 বছর। এর মালিকের মতে এটি বয়সের সাথে সাথে আরও লম্বা এবং ভারী হবে। এটিকে প্রতিদিন দেশি ঘি, দুধ, কলা, আপেল, গাজর সহ বিভিন্ন শাকসবজি খাওয়ানো হয়। এর সবচেয়ে পছন্দের খাবার হলো মোরব্বা। এর মালিক যেই পর্যন্ত তাকে নিজ হাতে না খাওয়ায় সেই পর্যন্ত সে কিছুই খায় না। তাই সর্বক্ষণ তার মালিক তার আশেপাশেই থাকে। সে খুবই শান্তশিষ্ট। তার মালিক গরমে তার যেন কষ্ট না হয় এজন্য সে যেখানে থাকে সেখানে এসি লাগিয়ে দিয়েছে। এই ছাগলটির দাম প্রায় 13 লক্ষ টাকা। ধবধবে সাদা রঙের এই ছাগলটি যেমন আকর্ষণীয় তেমনি বিশাল শরীরের অধিকারী। প্রথম দেখায় যে কেউই এটিকে পছন্দ করে ফেলবে। এটি পাকিস্তানের করাচিতে জন্মেছে। একটি সাধারণ ছাগলের ওজন 50 থেকে 60 কেজি হয়, কিন্তু প্রতিদিন দুধ, দই, মাখন, ঘি, ফল, শাকসবজি খেয়ে তার ওজন 240 কেজির চেয়েও বেশি হয়ে গেছে। এর বয়স মাত্র 2.5 বছর। গোলাপি প্রজাতির এই ছাগল শুধু পাকিস্তানেই নয় বরং ভারতেও পাওয়া যায়। বর্তমানে এদের ডিমান্ড অনেক বেশি। এরা যেমন আকর্ষণীয় তেমনি এদের মাংস খুবই পুষ্টিকর এবং সুস্বাদু। এই ছাগলটির দাম 18 লক্ষ টাকা।